আপনি কি মুখের অতিরিক্ত লোম নিয়ে চিন্তিত, কিংবা পার্লারে গিয়ে ফেসিয়াল হেয়ার রিমুভ করার ক্ষেত্রে ব্যথার চিন্তা করছেন? চিন্তার দিন শেষ, মুখের লোম ক্লিন করে ফেলুন কোনো প্রকার ব্যথা ছাড়াই। স্কিন কেয়ার পেজে আপনারা পাচ্ছেন flawless hair removal machine. Facial hair রিমুভের জন্য এখন বেস্ট প্রোডাক্ট পাচ্ছেন বাংলাদেশেই। মুখের আপার লিপসের অবাঞ্ছিত লোম ক্লিন করুন খুব সহজেই ব্যথামুক্তভাবে, তাও আবার কয়েক মিনিটের ভিতরে ঘরে বসেই। Flawless Hair Removal Machine একটি হাই কোয়ালিটির মেশিন। লোমের গোড়া থেকে 6 ধাপে ক্লিন করে থাকে, পরবর্তীতে কম এবং হালকাভাবে গজাবে। অনেকে মনে করে থাকে হেয়ার রিমুভাল মেশিন ইউজ করলে পরবর্তীতে ঘন হয়ে গজাবে। এই ধারণা একদমই ভুল। ফেসের অবাঞ্ছিত লোম, বিশেষ করে আপার লিপ এবং লোয়ার লিপ পোর্শনটা ক্লিন করে ফেলতে পারবেন ঘরে বসেই। আর এটি ব্যবহার করে আপনি পাবেন একদম নিখুঁত ও দীর্ঘস্থায়ী মসৃণতা। এটির সাথে একটি চার্জারও পেয়ে যাবেন, ইজিলি চার্জ করে বারবার ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে স্কিন কেয়ার থেকে দ্রুত অর্ডার করে ফেলুন।